Good afternoon friends, welcome to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে পঞ্চমী, তো আজকে আমরা যাব ঠাকুর দেখতে। তো চলো রেডি হয়ে যাই, তারপরে বেরোবো ঠাকুর দেখতে। রেডি? তো গাইস বুঝতেই পারছো এখন আমরা কোথায় যাচ্ছি, লিলুয়া স্টেশনে। তোমরা মোটামুটি সব ভ্লগেই আমার এই রাস্তাটা দেখবে, তো মোটামুটি তোমরা সবাই চিনে গেছো হয়তো। তো আমি লিলুয়া স্টেশনে পৌঁছে গেছি। এখন এখান দিয়ে আমরা ট্রেন ধরে যাবো হাওড়ায়। আমি ট্রেনের ভিতরে ভিডিও করতে পারিনি কারণ ট্রেন প্রচণ্ড ভিড় ছিল। আমরা বড়বাজারে পৌঁছে গেছি আর আমি ট্রেনে বাসের কোনো ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল আর আমাদের লিটারালি ঝুলে ঝুলে আসতে হয়েছে, তাই আমি আর রিস্ক নিয়ে ভিডিও করিনি। তো এখন আমরা ঢুকছি মোহাম্মদ আলী পার্কের ঠাকুর দেখতে। তো চলো দেখি কি কেমন থিম করেছে আর কেমন ঠাকুর করেছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমাদের এখানে যেহেতু পুজো হয় তো এখানে পিছনে গান চলছে, তো এটাকে একটু ইগনোর করবেন সবাই, কারণ আমাদের এখানে পুজো হয়, আপনারা ভ্লগে দেখবেনও, আমি ছাড়বো ভ্লগে আমাদের এখানে পুজো, তো তাই আমাদের অসুবিধা হচ্ছে একটু। মোহাম্মদ আলী পার্কের এইবারের থিম ছিল আন্ডার ওয়াটারের ব্যাপারে। তো থিমটা আমার খুব ভালো লেগেছে, সিম্পলের মধ্যে, আর ঠাকুরও খুব সুন্দর করেছে। তো আমার এই প্যান্ডেলটা ভালোই লেগেছে এই বছর। মোহাম্মদ আলী পার্কের ঠাকুর দেখে ওখান দিয়ে বেরিয়ে আমরা মেট্রো ধরে গেছিলাম কালীঘাট। এবার আমরা কালীঘাটের ওখানে ঠাকুরগুলো দেখব, তো চলো।
ঠাকুর দেখতে গেছিলাম আমি, মা, আমার মায়ের দুই বান্ধবী এবং তার ছেলে মেয়ে, আর আমার মামার ছেলে মানে আমার ভাই। মেট্রোতে প্রচণ্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, তো তাই আমি আর মেট্রোতে উঠে আর ভিডিও আমি করিনি, কারণ প্রচণ্ড ভিড়, আমি ফোন বের করতে পারছিলাম না।
আমার গোপটাই বা গেল।
এখন আমরা দুখানা প্যান্ডেল দেখে এখন আমরা ঢুকছি দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কে তেমন ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো চলো দেখি কেমন কি থিম করেছে। এইদিকে আসো। আউ না।
ওটা লাইন লাইন এখনো এ শুরু হয়নি, যেটা ওটা কি লোকেরা আসছে।
এ তোমরা আসো গো।
তো আমরা দেশপ্রিয় পার্ক দেখে ওখান দিয়ে সিধা বেরিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ আমার এক মাসির হঠাৎ করে শরীর খারাপ করেছে, তো তাই আমরা আর ঠাকুর দেখতে যাইনি, আমরা ওখান দিয়ে বাড়ি রিটার্ন করছি। আর বেশি ঠাকুর দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পারলাম না।
A few moments later.
সবাই একটু বাই বাই করে দাও। Bye bye.